বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে যে দেশের ব্যাপারে আশ্চর্যজনক তথ্য জানাবো সে দেশকে কিরগিজস্তান নামে চেনা হয়ে থাকে। এটি এমন একটি দেশ যে দেশের জনসংখ্যা এত কম যে এখানে বন্য পশুদের স্বাধীনভাবে ঘুরতে দেখা যায়। আফ্রিকা মহাদেশের এটি প্রথম একটি দেশ যেখানে মহিলা প্রধানমন্ত্রী বানানো হয়েছে। এই দেশের ব্যাপারই আলাদা। অনেকের মতে যদি আপনারা বন্য প্রাণীদের স্বাধীনভাবে চলাফেরা করতে দেখতে চান তবে চোখ বন্ধ করে এই দেশে চলে আসতে পারেন। বন্ধুরা, আপনাদের এটাও বলে দিই যে এ দেশের সরাসরি যোগাযোগ হলিউডের সাথে। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে আফ্রিকা মহাদেশের নামিবিয়া দেশের ব্যাপারে জানাবো। বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলে রাখি যে নামিবিয়া দেশের অফিসিয়াল নাম রিপাবলিক অফ নামিবিয়া। এই দেশের বর্ডার আটলান্টিক সমুদ্র, জাম্বিয়া, আঙ্গোল, বোটসোয়ানা এবং দক্ষিণ আফ্রিকার সাথে মিলে গিয়েছে। এই দেশের মোট জনসংখ্যা প্রায় পঁচিশ লাখের কাছাকাছি। এই দেশের জনসংখ্যার ঘনত্ব নয় এর কাছাকাছি। প্রতি বর্গ কিলোমিটারে এখানে আপনি তিনজন মানুষ দেখতে পারবেন। আপনাকে জানিয়ে রাখি যে নামিবিয়ার দৈর্ঘ্য আট লাখ তেইশ হাজার দুইশো নব্বই বর্গ কিলোমিটার। বন্ধুরা, আপনারা কি জানেন এই দেশের নাম নামিবিয়া কিভাবে হলো? আপনি জেনে অবাক হবেন যে এই দেশের নামিব মরুভূমি পৃথিবীর সবথেকে পুরনো মরুভূমি। বলা হয়ে থাকে এটি প্রায় আশি মিলিয়ন বছর পুরনো। এই মরুভূমির নামই এই দেশের নাম রাখা হয়েছে। এখানকার মানুষেরা মেনে থাকে যে মরুভূমির মাধ্যমে এই দেশ পরিচিত হয়েছে। যে যেহেতু এই দেশের জনসংখ্যার ঘনত্ব নয় এর কাছাকাছি, তাই এখানে আপনি পশু পাখিদের কোলাহল অনেক বেশি দেখতে পারবেন। বন্য প্রাণীদের ব্যাপারে জানতে চাওয়া মানুষদের জন্য এই দেশ এই দেশের এমন কিছু পশু পাখি আপনি দেখতে পারবেন যাদের এই দেশ ছাড়া অন্য কোথাও দেখা যায় না। তাই বন্য প্রাণীদের চ্যানেলের সব থেকে বেশি শুটিং এই দেশেই হয়। বন্ধুরা, আপনারা কি কখনো কোলমানস্কোপের ব্যাপারে শুনেছেন? যদি না জেনে থাকেন তবে আপনাকে জানিয়ে রাখি যে একে ভূতের নগরী বলা হয়, কারণ এক সময় এই শহরে অনেক কোলাহল থাকলেও এখন এই শহর একেবারে নীরব। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এই শহরের হাসপাতালেই সর্বপ্রথম এক্স রে মেশিন ব্যবহার করা হয়েছিল, কিন্তু এখন এটা পর্যটকদের হাসপাতাল হয়ে গিয়েছে, কেননা এখানে এখন শুধু নীরবতাই নীরবতা। একসময় এই শহরে ডায়মন্ড খোঁজা হতো। এক সময় ছিল যখন এই শহরকে পৃথিবীর সবথেকে ধনী শহর হিসেবে জানা হতো। কিন্তু বন্ধুরা, এই শহরকে ভুতুড়ে শহর বলা হয়ে থাকে। কেউ এই জায়গাতে রাতে যেতে চায় না। এই জায়গাটি আসলেই অনেক ভয়ঙ্কর জায়গা হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দেই যে পৃথিবীর সবথেকে বড় আন্ডার ওয়াটার লেক আপনি নামিবিয়াতেই দেখতে পাবেন। বন্ধুরা, ডাবড ড্রাগনস লেক নামের এই লেক দেখতে অনেক পর্যটকরা এখানে এসে থাকে। এটি এমন একটি অসাধারণ জায়গা যেখানে বিজ্ঞানীরা এখনও অনেক কিছু নিয়েই গবেষণা করতে আসে।
বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে নামিবিয়ার এক উপজাতি যার নাম হলো হ্যারেরো, এই উপজাতিদের এখনও আপনারা জার্মান ড্রেসে দেখতে পারবেন। বলা হয়ে থাকে যখন এখানে জার্মানিরা শাসন করত তখন এখানকার মানুষ জার্মানির মানুষদের থেকে অনেক প্রভাবিত হতো। অবাক করার বিষয় এই যে জার্মানিরা তো সেই কবেই এখান থেকে চলে গিয়েছে, কিন্তু আজও এই উপজাতিদের জার্মান ড্রেসে দেখা যায়। এই হ্যারেরো উপজাতির মানুষেরা আজও জার্মানিদের মেনে থাকে। উনিশশো নব্বই সালের আগে একে সাউথ আফ্রিকার নামেই জানা যেত। জি হ্যাঁ, এরপর উনিশশো নব্বই সালের পর সাউথ আফ্রিকা নামিবিয়াকে মুক্তি দিয়ে দেয়। কিন্তু বলা হয়ে থাকে যে এই দেশের মানুষ দেশটিকে নামিবিয়া নামে ডেকে থাকত। দেশটি যে সাউথ আফ্রিকার একটি অংশ এটা কেউ মেনেই নিত না। এই দেশের মানুষের সাথে আজও সাউথ আফ্রিকার মানুষদের মেলবন্ধন নেই। আপনাদের জানিয়ে দেই যে আজও হলিউডের সাথে নামিবিয়া দেশের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এটা বলার কারণ হলো এই দেশে হলিউডের অনেক বড় বড় মুভির শুটিংও হয়েছিল। বলা হয়ে থাকে যে এই দেশে Stitch Odyssey, Mad Max Fury Road এবং ফাইট অফ the ফিনিক্সের মতো বড় বড় সিনেমার শুটিং হয়েছিল। এছাড়াও আরও অনেক মুভির শুটিংও হয়েছিল। শুধু তাই না, এছাড়াও বন্যপ্রাণীর চ্যানেলগুলো ডকুমেন্টারি তৈরির জন্য এদেশে এসে থাকে। বলা হয়ে থাকে যে বন্যপ্রাণীর চ্যানেলগুলো শুটিংয়ের জন্য এটা সবচেয়ে ভালো জায়গা। বন্ধুরা, আপনারা কি স্কেলেটন কোর্সের ব্যাপারে কখনো শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আপনাদের জানিয়ে দিই যে এটা নামিবিয়াতে অবস্থিত। বলা হয়ে থাকে যে ঈশ্বর এই জায়গাটি রাগান্বিত হয়ে সৃষ্টি করেছিলেন। আপনাদের জানিয়ে দিই যে সমুদ্রের ঢেউ এই জায়গার হ্রদের সাথে মিলে যায়, কিন্তু এই জায়গায় আপনি হাজার হাজার হাড় হাড্ডি দেখতে পারবেন। বলা হয়ে থাকে যে এই জায়গায় এসে এমন কোনো ট্যুরিস্ট নেই যে কিনা এখানে এসে হাড় হাড্ডি দেখতে পারেনি। এই জায়গাটিও অনেক বেশি ভয়ঙ্কর। বলা হয়ে থাকে যে আপনি যখন হ্রদ পার হয়ে সমুদ্রের কিনারে আসবেন তখন বুঝে যাবেন এটা একদমই আলাদা একটি জায়গা। বন্ধুরা, আপনাদের জানিয়ে দেই যে নামিবিয়ার ইনকামের সবথেকে বড় উৎস হলো মাইনিং। খনিজ সম্পদের ব্যাপারে নামিবিয়া খুবই সমৃদ্ধ। বলা হয়ে থাকে যে এই দেশের এমন অনেক জিনিস আছে যা পৃথিবীর প্রায় সবখানে রপ্তানি করা হয়। ইউরেনিয়ামের এর একটি বড় উৎসবের প্রোডাকশনও এই দেশ থেকেই করা হয়ে থাকে। বলা হয়ে থাকে যে নামিবিয়া পৃথিবীর পঞ্চমতম ইউরেনিয়াম প্রডিউসারের দেশ। আপনি যখন নামিবিয়াতে যাবেন তখন ট্যুর গাইড আপনাকে সাহায্য করবে ঠিকই, কিন্তু এখানকার মানুষজন আপনাকে সাহায্য করবে না। বন্ধুরা, বলা হয়ে থাকে যে পৃথিবীতে যত রকম প্রাণী আছে তার সব রকম প্রাণী এদেশে রয়েছে। আপনি কি ইটোসা ন্যাশনাল পার্কের ব্যাপারে শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটি এমন একটি জায়গা যা বিশ্ববিখ্যাত।
বন্ধুরা, এটি পৃথিবীর সবথেকে বড় ন্যাশনাল পার্ক, যেখানে আপনি শুধুমাত্র পশু পাখি আর পশু পাখি দেখতে পারবেন। এর দৈর্ঘ্য প্রায় বাইশ হাজার দুইশো সত্তর বর্গ কিলোমিটার। এখানে আপনি কমপক্ষে আটশো থেকে নয়শো সিংহ দেখতে পারবেন। এখানে চিতাও রয়েছে। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যা আপনি এখানে দেখতে পারবেন না। এটি হলো পৃথিবীর সব প্রাণীদের জায়গা। এখানে সিংহ, বাঘ, চিতা সব শিকার করা অবস্থায় আপনি দেখতে পারবেন। বন্ধুরা, নামিবিয়ার রাজধানী হলো উইন্ডহোক। এই শহরটি অনেক বেশি সুন্দর, কিন্তু একটি ব্যাপার রয়েছে যা অনেক বেশি ফানি, আর তা হলো এই শহরের রাস্তাগুলোর আজব নাম। জ্যান জঙ্কার, অ্যান্ডিম্বা টাইভো, ইয়া টইভো street, Frankie Fredericks street, Leini Kappe street, Claudius Kondu Vanzu street সহ আফ্রিকান আমেরিকান প্রেসিডেন্টের নামেও এই দেশের রোডের নাম রাখা হয়েছে। কিন্তু যখন স্পেস থেকে কোনো দেশের সৌন্দর্য দেখার কথা আসে, তখন সবার প্রথমে নামিবিয়ার নামই আসে, যা দূর থেকে সোনার খনির মতো দেখতে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এখানকার রাজধানী অর্থাৎ উইন্ডোকে একটি সুপারকুল ট্রেন চলে, যা দুইশো বিশ মাইলের দূরত্ব কভার করে। আপনি জেনে অবাক হবেন যে এটি পৃথিবীর লাক্সারিয়াস ট্রেনগুলোর মধ্যে একটি, যার নাম the desert express. আপনি যখন এই ট্রেনে বসে সফর করবেন তখন বুঝতে পারবেন এই দেশটি দেখতে কত সুন্দর। আপনি এই ট্রেনে বসার পর এই দেশের সৌন্দর্যকে অনেক কাছ থেকে জানতে পারবেন যে যখন আপনি এই ট্রেনে যাতায়াত করবেন তখন আপনার মনে হবে যে আপনি কোনো সেভেন স্টার হোটেলে বসে আছেন, কারণ এখানে আপনি অনেক মজাদার খাবার খেতে পারবেন, ওয়াইন পান করতে পারবেন। এছাড়াও আপনি এখানে যাই চাবেন তাই পেয়ে যাবেন। এর মানে এই যে পার্টি করতে করতেও আপনি এই দেশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দেশের মানুষকে অনেক সাহসী বলা হয়। বলা হয়ে থাকে এই দেশের মানুষ কোনো কিছুতেই ভয় পায় না। তাই ট্যুরিস্টদের বিশেষ করে বলছি, আপনারা এই দেশে এসে এই দেশের মানুষের সাথে ঝগড়া না করলে আপনার জন্যই ভালো হয়, কারণ নামিবিয়ার মানুষদের সাথে আপনি কখনোই পারবেন না। হতে পারে এই দেশ একটু বেশি ট্যুরিস্টদের জন্য বন্ধুসুলভ জায়গা, কিন্তু মাঝে মাঝে এদেশে কিছু অবাঞ্ছিত ঘটনাও ঘটে যায়। বন্ধুরা, নামিবিয়াতে এমন একটি জায়গা রয়েছে যা আটলান্টিক মহাসাগরের সাথেই থাকা মরুভূমির সাথে মিলে যায়। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো মরুভূমি, প্রায় সাড়ে পাঁচ কোটি বছরের পুরনো এটি। এখানকার আশ্চর্য বিষয় এই যে এখানে থাকা লাল রঙের টিলা পুরো পৃথিবীর সবথেকে বড় টিলা। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে পৃথিবীর দেশগুলোর মধ্যে নামিবিয়া সবচেয়ে কম বয়স্কের দেশ। এই দেশটি উনিশশো নব্বই সালের একুশ মার্চ দক্ষিণ আফ্রিকা থেকে স্বাধীন হয়। বর্তমানে আফ্রিকার তৃতীয় কম বয়স্কের দেশ এটি। দুই হাজার পনেরো সাল থেকে এখানকার রাষ্ট্রপতি হেজগিন জব তৃতীয় রাষ্ট্রপতি। বন্ধুরা, নামিবিয়ার ব্যাপারে দুটি বড় তথ্য হলো, এই দেশে দুটি বড় কিন্তু অনেক আলাদা মরুভূমি আছে, যার একটি নাম হলো নামিব মরুভূমি এবং অন্যটি কালাহারি মরুভূমি। বন্ধুরা, বলা হয়ে থাকে যে এই দেশে এমন অনেক জিনিস দেখা যায় যা আপনি কল্পনাও করেননি। বন্ধুরা, আপনি কি কখনো ওয়েলউইটসচিয়া মিরাবিলিস গাছের নাম শুনেছেন?
যদি না শুনে থাকেন তবে আপনাকে জানিয়ে রাখি যে এটি পৃথিবীর সবচেয়ে ইউনিক প্লান্ট। বলা হয়ে থাকে যে এই গাছ আপনি শুধুমাত্র নামিবিয়াতেই দেখতে পারবেন। আসলে এই প্লান্ট মরুভূমিতেই হয়ে থাকে। তবে আশ্চর্যের বিষয় এটি যে এই প্লান্ট হাজার বছর ধরে জীবিত থাকে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে আফ্রিকাকে সবথেকে তৃষ্ণার্ত দেশও বলা হয়ে থাকে। এমনিতেই তো আফ্রিকাতে সেভাবে বৃষ্টি হয় না, কিন্তু নামিবিয়াতে আরও কম বৃষ্টি হয়। এই কারণেই এই পুরো দেশটিকে হলুদ এবং বাদামি রঙের আপনি দেখতে পারবেন। এখানে খুব কম বৃষ্টি দেখতে পাওয়া যায়, তবে পুরো মার্চ থেকে নভেম্বর মাস পর্যন্ত এখানে অনেক গরম থাকে। তো বন্ধুরা, এই ছিল নামিবিয়ার সম্পর্কে কিছু আশ্চর্যজনক তথ্য। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনি কি কখনো এই দেশে গিয়েছিলেন? যদি গিয়ে থাকেন তবে আপনার এক্সপেরিয়েন্স কেমন সেটাও আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আমাদের পরবর্তী সব ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।